হাই এভরিওয়ান, আমি অঙ্কিতা। আমার আরেকটি নিউ ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল আমরা দুজন স্কুটি করে বেরিয়ে পড়েছি একজনকে আনতে, স্পেশাল, খুবই স্পেশাল একজন। স্টেশনে গিয়ে 3 টাকা জিলিপি দেখে লোভ সামলাতে একদমই পারিনি, কারণ গোয়াতে জিলিপি খুব মেহেঙ্গা। বালি স্টেশনে আমরা ওয়েট করছি অনেকক্ষণ ধরে যে কখন আমাদের ট্রেনটা আসবে, কখন আমরা সেই মানুষটাকে রিসিভ করব। দেখতে দেখতে সেই ট্রেন কিন্তু চলে এসেছে। তারপরে আমি অধীর আগ্রহে তার জন্য ওয়েট করছি, কিন্তু তার দেখা নেই। এবারে বেশিক্ষণ ধরে যে ট্রেনের সামনেও যেতে পারছি না, কারণ লোকজন আমাকেও ধাক্কা মেরে নিয়ে চলে যাবে। আমার অধীর আগ্রহ শেষ করে আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর সেই মানুষটিকে দেখতে পেলাম যাকে আমি রিসিভ করতে গেছিলাম। অপেক্ষা করতে করতে যখন আমার সব পেশেন্স শেষ হয়ে গেল, তখন তিনি এলেন। হ্যাঁ, এনাকেই আমি রিসিভ করতে গেছিলাম। এনাকে আমি মেয়ে বলবো না বোন বলবো জানি না, কোনোদিন বুঝতে পারিনি, কারণ সম্পর্কে ইনি আমার বোন হয়, কিন্তু এনাকে আমি ছোট্ট থেকে মানে জন্মাতে দেখেছি। তারপরে তাকে এসে মানে আমার কাছে ও ছিল জ্যান্ত পুতুল, যাকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, ওর সাথে অনেক মেমোরি। আর সত্যি কথা বলতে এই মেয়েটি আমার সাথে দেখা করার জন্য একাই চলে এসছে। হ্যাঁ, একাই এসছে। যেহেতু আমরা কেউ ওকে একা কোনোদিনও ছাড়িনি, সেই জন্য ও আরেকজন মানে গার্জেন, মানে যে এখানে আসে তার সাথে এসছে। তাই আমি ওকে রিসিভ করতে গেছি, কারণ ওকে একা ছাড়া আমাদের কারোর পক্ষে পসিবল না। এইদিকে আমরা ঘুরে টুরে এখানে এসেছি। আর এইখানে আরেকটি ছোট সদস্য, যাকে আমার অনেক ফটোতে তোমরা হয়তো দেখতে পেরেছো, এনাকে আমি আবার মাম্মাম বলে ডাকি। আমি আর নিহা এসছি বলে ও আর থাকতে পারেনি, ও চলে এসছে। তারপর দেখো এরা দুজনে মিলে কী লেভেলের বাদরামিগুলো করছে। তো যাই হোক, ছোটোবেলার অনেকগুলো বছর এদের সাথেই আমার কেটেছে। আমি যথেষ্ট বড়, ছোটোবেলা তো ওদের, এখন বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে। এই নিহা আজ এখন মাধ্যমিক দেবে, আহানাও অনেক বড় হয়ে গেছে। এদের সাথে একটা সুন্দর সময় তখন আমরা কাটাচ্ছিলাম শুয়ে শুয়ে। দুজনে এতটাই এক্সাইটেড ছিলাম যে সারা রাত ঘুমাইনি, আর আমাদের প্রচণ্ড ঘুম পাচ্ছিল, আর আহানা পিছন থেকে ততটাই বদমাইশি করছিল, মজাও আসছিল, কারণ অনেক দিন বাদে এদের দুজনের সাথে দেখা, আর এদের দুজনের একটা স্ট্রং বন্ডিং ছিল।
আসবে তাহলেই দেবো।
না না, আগে দিতে হবে। নিয়ে যাবি আসবি, 50 টাকা কিচ্ছু হবে না।
200।
200 দে, হ্যাঁ 200, গাড়ি ভাড়াটা হয়ে যাবে।
দিয়ে ওখানে গিয়ে হাজারটা বায়না করবে।
আহানার মতো বয়স আমাকে টাকলু করে রাখতো।
হ্যাঁ, এ মাল এত চুল।
খেয়ে ঘুম দিয়ে এবার আমরা রেডি হচ্ছি। বোন থাকার ফায়দা দেখেছো, ও নাকি অনেক হেয়ার স্টাইল শিখেছে ইদানিং। ও আমাকে করে দিচ্ছে সাগর বিনুনি। আমি সত্যি কথা বলতে জীবনে কখনো সাগর বিনুনি করিনি, পারিও না। এটার পর আমি ওর হেয়ার স্টাইল করে দিচ্ছি। এত লম্বা চুলে খুব ভালো লাগছে এই হেয়ার স্টাইলটা। হেয়ার স্টাইল করে জামা কাপড় পরে আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। এর মাঝখানেই আমাকে তিনি একটা কাঠগোলাপ গিফট করেছে। কাঠগোলাপ গিফট করে I love you বলেছিল, সেটার ভিডিওতে আসেনি। সেই কাঠগোলাপ কানে গুজে আমি সারা মল ঘুরে বেরিয়েছি। এইদিকে দেখো আমরা একটু ঢংচং করে নিয়েছি, ঢংচং করে শপিংও হয়ে গেছে। শপিং করে আমরা চলে গেলাম ফুড কোর্টে। আসলে নিহা আসার আগে আমাকে একটা বড় লিস্ট পাঠিয়েছিল যে ও কী কী খেতে চায়। আসলে ওর গ্রামে এই খাবারগুলো পাওয়া যায় না, তো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব পাওয়া যায়। তার মধ্যে আমি বাবেল টি আর ওয়াফেল ট্রাই করেছি, যেটা ওর লিস্টে ছিল না। ওর লিস্টে ছিল কোরিয়ান ফুড, তার মধ্যে ওই যে রামেন বাউলগুলো হয় সেগুলো তো আছেই, সেগুলো আমি ওকে কিনে পাঠিয়ে দিয়েছি ওর সাথে। আর বাকি চেষ্টা করি, দেখা যাক কতটা কি করা যায়। একরাশ হতাশা নিয়ে সুন্দর ফুল দেখতে দেখতে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এবার আমরা এই ক্লিপগুলো বাছাইয়ের কাজ শুরু করলাম কালার ওয়াইজ, কে কতটা নেবে। এইভাবে আমাদের বাছা শেষ হওয়ার সাথে সাথে আহানা বুড়ি চলে এলো আবার নিহার সাথে গল্প করতে।
হুম, হ্যাঁ, আমি এসে দেখলাম।
ভালো লাগছে, তুই কাল চলে যাবি।
সেদিন রাতের ডিনারে ছিল কড়াইশুটির কচুরি। আহা, শীত শেষ হওয়ার আগে কিন্তু আমি কড়াইশুটির কচুরিটা পেয়ে গেছিলাম। কড়াইশুটির কচুরি খেয়ে পেট পুজো করে মনের আনন্দে নাচতে নাচতে এবার শুতে যাওয়ার পালা। এখানেই শেষ নয়, এর আগে আমরা নিহাকে খাওয়ালাম ম্যাগনাম ট্রাফেল। এটাও ওর কাছে কিন্তু খুব নতুন, কারণ ম্যাগনাম ট্রাফেল ও খায়নি। ও আমাকে বলল ম্যাগনাম ট্রাফেল খেয়ে আমরা দুজনে মনের আনন্দে শুতে গেলাম।
কি হচ্ছিস তুই?
বাকি কথা হবে পরের ভিডিওতে। বাই।